বিতর্কিত মন্তব্য করতে না পারলে যেন মন ভরে না সুনীল গাভাস্কারের। এবার অস্ট্রেলিয়ান পেসার জর্জ হ্যাজলউডের চোটের ঘটনায় রহস্যের গন্ধ খোঁজায় তাকে ধুয়ে দিয়েছে সাবেক অজি ক্রিকেটাররা। সাইড স্ট্রেনের চোটে পড়া আসন্ন এডিলেড টেস্ট থেকে ছিটকে গেছেন জর্জ হ্যাজলউড। তার এমন চোটের ঘটনায় রহস্যের গন্ধ খুঁজছিলেন গাভাস্কার। সাবেক ভারতীয় অধিনায়ক বলেছিলেন, অজি শিবিরের নার্ভাসনেসটা স্পষ্টভাবে অনুভব করা যায়। পুরনো ক্রিকেটাররা যেভাবে এই বিষয়টা তুলে ধরেছেন, তিনি বলেছেন যে এখন ব্যাটারদের কিছু একটা করার দায়িত্ব নিতে হবে। গাভাস্কার আরও বলেন, এমন কথা বলার অনেকদিন পরেই সাইড স্ট্রেনে চোটে পড়ে হ্যাজলউড দ্বিতীয় টেস্ট এবং সম্ভবত পুরো সিরিজ থেকেই দলের বাইরে থাকবেন। আশ্চর্যের বিষয়, যেহেতু সেই গণমাধ্যমের সামনে হ্যাজলউড কিছু একটা বিতর্কিত বলেছিলেন, রহস্য রহস্য, যা এর আগে ভারতীয় ক্রিকেটে প্রচলিত ছিল, এখন এটি অস্ট্রেলিয়ায় দেখা যাচ্ছে। পুরনো ম্যাকডোনাল্ডের মতো আমি কেবল এটি পছন্দ করেই যাচ্ছি। গাভাস্কারের এমন কথায় জবাবে সাবেক অধিনায়ক অ্যারন ফিঞ্চ ইএসপিএন ক্রিক ইনফোর এক অনুষ্ঠানে বলেছেন, এটি আসলে আর খোঁচার পর্যায়ে নেই। গাভাস্কার গুজবের সৃষ্টি করে তা ছড়িয়ে দিচ্ছেন। বিষয়টি অনেক মজার, কারণ প্রথম টেস্টে অনেকটা সময় তার সাথে ছিলাম, সেখানে এমন কিছু তাকে বলতে দেখিনি। বর্তমান অজি দলের প্রতি তিনি সম্মান দেখাচ্ছিলেন, এখন এসে এসব কথা বলছেন। আরেক অজি রায়ান হ্যারিস বলেছেন, আসলে দেখুন, এখানে কোনো চক্র নেই, পুরো ব্যাপারটি হচ্ছে গার্বেজ। আমি শুনেছি গাভাস্কার সাহেব এখানে চক্র বা দ্বন্দ্বের আন্দাজ করছিলেন, আসলে এটা পুরোপুরি রাবিশ। অস্ট্রেলিয়াতে এমন কিছুই হয় না, তবে আমি জানি ভারতে এমনটা হয়ে থাকে। আমি ভারতে থেকেছি, এখানে কোনো রাজনীতি নেই এবং হ্যাজলউডের যে কথাটি বলেছে সেজন্য তাকে ম্যাচ মিস করতে হবে, ব্যাপারটি এরকমও নয়। আমি অনেকের সাথেই এখানে কথা বলেছি এবং আমরা সবাই স্মার্ট। প্রথম ম্যাচে আমরা ভালো করতে না পারায় অজি মিডিয়াও হয়তো বিষয়টি নিয়ে মাতামাতি করেছে, তবে আসলে এমন হতেই পারে। আগামী ছয় ডিসেম্বর এডিলেডে মাঠে গড়াবে অস্ট্রেলিয়া এবং ভারতের মধ্যকার পাঁচ ম্যাচের টেস্টের দ্বিতীয় ম্যাচ। সিরিজের প্রথম ম্যাচ জিতে বর্তমানে এক শূন্য ব্যবধানে এগিয়ে আছে Bharat. Said Shams, BDCricTime.